বাড়িতে কে কে আছে তোমার?
কেউ নাই, অনাথ, কর্ম চলছে।
হ্যাঁ, কেমো কেমো হচ্ছে আপনার?
হ্যাঁ,
ওহো, ছেলে মেয়ে নেই আপনার?
কেউ নেই।
কেমো দিয়ে এখন ঠিক আছেন তো? একটু কমেছে?
হ্যাঁ, একটু কমছে। হ্যাঁ,
কি ক্যান্সার হয়েছে? কি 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 হয়েছে?
এই যে নাই, এটা আমার
ও, ঘরে কিছু নেই? একদম কিছু নেই?
কিছু নেই। ওই যে খাওয়া থাকে না, তখন ওই ঢেঁকি শাক কচু শাক বিক্রি করতে যাই।
ও কাকিমুনি, কাকিমুনি এই যে আসলাম।
আচ্ছা
কেউ নেই ওনার, সেটাই ভগবান একজন না একজনকে দিয়ে পাঠায়। যাই হোক, আমি আসছি, আমি ওনাকে যতটুকু পারি চেষ্টা করব। এই যে হলুদ সাবান, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাবানটা দিয়ে গা ঘষবেন আপনি, হ্যাঁ? পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন সবসময়। চাল আছে এটাতে, ঠিক আছে?
আমার এইরকম সাহায্য করার লোক নাই আমার,
কেউ দেয়নি এখন পর্যন্ত?
কেউ দেয় না। এইরকম দিলা দেয় আমার মনটা একটু খুব ভালো লাগলো।